বলা হয় যে মানুষের আসল চরিত্র তখন সামনে আসে না যখন সে তার সমকক্ষের সাথে বসে থাকে, বরং তখন জানা যায় যখন সে তার থেকে দুর্বল ও গরিব মানুষের সাথে কথা বলে। সম্পদ চোখের ওপর এমন চশমা চড়িয়ে দেয় যার ফলে মানুষ সামনেওয়ালার বাধ্যবাধকতা দেখতে পায় না, কেবল নিজের ক্ষমতা দেখতে পায়। এই গল্পটি এমনই এক পিতার, যিনি নিজের মেয়ের সুখের জন্য নিজের ক্ষমতাকে ঝুঁকির মধ্যে ফেলেছিলেন, শুধু এটা জানার জন্য যে যে হাতে তিনি তার মেয়ের হাত তুলে দিতে যাচ্ছেন সেই হাত ধরে রাখার যোগ্য কিনা। মুম্বাই শহরের গগনচুম্বী অট্টালিকাগুলোর মাঝে হিহা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের মালিক শেঠ দীনাথানের নাম খুব আদবের সাথে নেওয়া হতো। দীনানাথজি শূন্য থেকে শিখর পর্যন্ত সফর অতিক্রম করেছিলেন। তিনি ফুটপাথে রাত কাটিয়েছিলেন এবং আজ প্রাসাদে থাকতেন। এই কারণেই তিনি মাটির সাথে যুক্ত মানুষ ছিলেন। তার কাছে সম্পর্কের গুরুত্ব ব্যাংক ব্যালেন্সের চেয়ে অনেক বেশি ছিল। কিন্তু তার একমাত্র মেয়ে সুমন, যে কখনো সূর্যের তাপ দেখেনি, সে দুনিয়াদারির এই কষ্টিপাথর সম্পর্কে অবগত ছিল না। সুমন মনীষ নামের এক ছেলের প্রেমে পড়েছিল। মনীষ দেখতে অত্যন্ত স্মার্ট, বিদেশ থেকে পড়াশোনা করা এবং এক প্রতিষ্ঠিত খানদানের চোখের মণি ছিল। বাহ্যিক দিক থেকে মনীষের মধ্যে কোনো কমতি ছিল না। সে সুমনের সাথে মিষ্টি মিষ্টি কথা বলত, দীনানাথজির সামনে মাথা নিচু করে দাঁড়িয়ে থাকত এবং সেই সমস্ত কথাই বলত যা একজন আদর্শ জামাইকে বলা উচিত। কিন্তু দীননাথজির অভিজ্ঞ চোখ অন্য কিছু দেখতে পাচ্ছিল। যখনই মনীষ তার বাড়িতে আসত, তখন সে চাকরদের সাথে অত্যন্ত রূঢ়ভাবে জল চাইত, বা যদি ড্রাইভারের গাড়ির দরজা খুলতে সামান্য দেরি হতো, তাহলে তার চেহারায় এক অদ্ভুত বিরক্তি আসত। দীননাথজি অনুভব করলেন যে মনীষের নম্রতা শুধুমাত্র তাদের জন্য যারা তার চেয়ে শক্তিশালী বা ধনী। এক সন্ধ্যায় সুমন তার বাবার কাছে এলো এবং বলল, বাবা, মনীষ বিয়ের কথা পাকা করার জন্য তার মা বাবার সাথে আসতে বলেছে। আমরা কি এই রবিবার দেখা করতে পারি? তখন দীননাথজি তার মেয়ের চোখে আভা দেখলেন। তিনি তার মন ভাঙতে চাননি, কিন্তু তিনি তাকে এমন একজনের হাতেও তুলে দিতে পারতেন না যে ভেতর থেকে ফাঁপা। তিনি সুমনের মাথায় হাত বুলিয়ে বললেন, বেটা, বিয়ে দুদিনের মেলা নয়, পুরো জীবনের স্বাদ হয়। আমি মনীষের সাথে দেখা করতে চাই, কিন্তু আমার পদ্ধতিতে। যদি সে আমার পরীক্ষায় পাশ করে, তাহলে এই বিয়ে হবে দুনিয়ার সবচেয়ে স্মরণীয় বিয়ে। কিন্তু যদি সে ফেল হয়ে যায়, তাহলে তোমাকে আমার সিদ্ধান্ত মানতে হবে। সুমন কিছুটা ঘাবড়ে গেল, কিন্তু তার মনীষের ওপর পুরো ভরসা ছিল। সে ভাবল যে তার বাবা হয়তো কোনো বিজনেস ডিল বা সম্পত্তির কথা বলবেন, কিন্তু সে কি জানত যে তার বাবা কোটিপতি শেঠ দীননাথ মনীষের সম্পদের নয়, বরং তার মানবতার পরীক্ষা নিতে চলেছেন।
দীননাথজি মনে মনে একটি পরিকল্পনা তৈরি করলেন, এমন একটি পরিকল্পনা যা দুধের দুধ আর জলের জল করে দেবে। তিনি ঠিক করলেন যে তিনি মনীষের আসল চেহারা দুনিয়ার সামনে এনেই ছাড়বেন।
পরের দিন রবিবার ছিল। দীনাথজি তার পরিকল্পনা কার্যকর করার জন্য একটি অত্যন্ত সাধারণ কিন্তু ঝুঁকিপূর্ণ পথ বেছে নিলেন। তিনি নিজের আলিশান জামাকাপড় খুলে একটি পুরনো, জীর্ণ খাদির কুর্তা এবং পাজামা পরলেন। চোখে একটি মোটা, ভাঙা চশমা আর পায়ে সাধারণ হাওয়াই চপ্পল। তিনি নিজের মুখে সামান্য ধুলো মাখলেন এবং চুলগুলোকে এলোমেলো করে নিলেন। এখন তিনি হীরা গ্রুপের মালিক নন, বরং এক লাচার ও গরিব বুড়োকে দেখাচ্ছিল। তিনি তার বিলাসবহুল গাড়ি গ্যারেজে রাখলেন এবং একটি অটোরিকশা ধরে শহরের সেই পশ এলাকায় পৌঁছে গেলেন, যেখানে মনীষ তার বন্ধুদের সাথে প্রায় রবিবারের সন্ধ্যা কাটাত। মনীষ শহরের এক দামি ক্যাফের বাইরে তার নতুন ঝকঝকে গাড়ির কাছে দাঁড়িয়েছিল। সে তার বন্ধুদের সাথে হেসে হেসে কথা বলছিল। তার হাতে একটি দামি সিগারেট ছিল এবং মুখে সেই দাম্ভিকতা যা দীনাথজির প্রায় অপছন্দ হতো। দীনাথজি এক কাঁপা বুড়োর অভিনয় করতে করতে ধীরে ধীরে মনীষের দিকে এগিয়ে গেলেন। তার হাতে একটি নোংরা থলে ছিল। যেই না তিনি মনীষের কাছে পৌঁছলেন, তিনি ইচ্ছে করে একটু টলে যাওয়ার ভান করলেন এবং মনীষের কাঁধে ধাক্কা খেলেন। মনীষের হাত থেকে সিগারেট ছিটকে নিচে পড়ে গেল এবং তার দামি শার্টে সামান্য ধুলো লেগে গেল। মনীষের চেহারা রাগে লাল হয়ে গেল। সে ঝটকা দিয়ে দীনাথজিকে ধাক্কা দিল। ধাক্কাটি এত জোরালো ছিল যে দীনাথজি রাস্তার ধারে পড়ে গেলেন। "অন্ধা হ্যাকিয়া বুড্ঢে, দেখা যায় না?" মনীষ গর্জন করে বলল। তার আওয়াজে এত তিক্ততা ছিল যে আশেপাশের মানুষও ভয় পেয়ে গেল। দীনাথজি কাঁপতে থাকা হাত জোর করে দমন করা আওয়াজে বললেন, "মাফ করবেন বেটা, আমার চোখে কম দেখি। আমি 3 দিন ধরে ক্ষুধার্ত। ভাবলাম হয়তো তুমি কিছু সাহায্য করবে।"
মনীষ ঘৃণায় নাক কুঁচকে গেল এবং নিজের শার্ট ছেড়ে বলল, "সাহায্য? চেহারা দেখেছিস নিজের? তোর মতো ভিখারিদের জন্য আমাদের মতো লোকের বাইরে দাঁড়ানোও মুশকিল হয়ে গেল। আমার 10,000 টাকার শার্ট খারাপ করে দিলি আর এখন সাহায্য চাইছিস?" তার বন্ধুরা হো হো করে হেসে উঠল। এক বন্ধু বিদ্রুপ করে বলল, "আরে মনীষ, ছেড়ে দে আর, এই গরিবদের তো অভ্যাস থাকে ধনীদের সাথে সেটে থাকার। হয়তো এর কপালে আজ তোর হাতের লাথি লেখা ছিল।" দীনানাথজি মাটিতে শুয়ে শুয়ে মনীষের চোখের দিকে দেখছিলেন। তার আশা ছিল যে হয়তো রাগের পরে মনীষের নিজের ভুল বুঝতে পারবে, হয়তো সে তাকে তোলার জন্য হাত বাড়াবে। কিন্তু মনীষ তার পকেট থেকে পার্স বের করল। দীনানাথজির মনে হল যে হয়তো সে কিছু টাকা দেবে, কিন্তু মনীষ পার্স থেকে একটি 10 টাকার নোট বের করল এবং সেটা দীনানাথজির মুখে ছুঁড়ে মারল। "নে, ওঠ এটা, আর দূর হো এখান থেকে। যদি আবার আমার গাড়ির আশেপাশেও দেখিস তো পুলিশকে ডেকে জেলে ঢুকিয়ে দেব," মনীষ গর্জন করে বলল এবং নিজের গাড়ির দরজা খুলে ভেতরে বসে গেল। তার বন্ধুরাও হাসতে হাসতে গাড়িতে উঠে গেল। ইঞ্জিনের গর্জনের সাথে গাড়ি সেখান থেকে ধুলো উড়িয়ে চলে গেল।
দীনানাথজি সেখানেই রাস্তার ধারে বসে রইলেন। তার মুখে পড়া ধুলো তার অশ্রুতে ভিজে যাচ্ছিল। সেইগুলো অপমানের অশ্রু ছিল না, বরং এক বাবার হৃদয় ভাঙার অশ্রু ছিল। যেই ছেলের হাতে তিনি নিজের আদরের মেয়ের হাত তুলে দিতে চলেছিলেন, তার ভেতরে মানবতা নামের কোনো জিনিসই ছিল না।
সেই 10 টাকার নোটটি তুলতে তুলতে দীনানাথজি একটি গভীর নিঃশ্বাস নিলেন। পরীক্ষার প্রথম পর্যায় শেষ হয়ে গিয়েছিল এবং ফলাফল ছিল অত্যন্ত ভয়াবহ। কিন্তু এখনও খেলা শেষ হয়নি। আসল নাটক তো এবার শুরু হতে যাচ্ছিল। দীনানাথজি ভারী পদক্ষেপে নিজের বাংলোতে ফিরে এলেন। তিনি বাথরুমে গিয়ে নিজের মুখ থেকে ধুলো আর কালি সরালেন, কিন্তু তার হৃদয়ে লাগা মলিনতা এখনও ধুয়ে যায়নি। আয়নায় নিজেকে দেখতে দেখতে তিনি ভাবলেন, যে মানুষের কাছে এক বুড়ো মানুষের জন্য দয়া নেই, সে আমার মেয়েকে সারা জীবনের সুখ আর কী বা দেবে? সুমন তখনও তার ঘরে ছিল, এই কথা থেকে অজ্ঞাত যে তার বাবা আজ কি দেখেছেন এবং সহ্য করেছেন। দীনানাথজি সিদ্ধান্ত নিয়ে নিলেন যে আর চুপ থাকার সময় নেই, কিন্তু তিনি চোরকে হাতে নাতে ধরতে চেয়েছিলেন। পরের দিন সকালে মনীষ তার মা বাবার সাথে হীরা মেনশনে পৌঁছল। আজ তার রূপ একদম বদলে গিয়েছিল। সেই ছেলেটি যে গতকাল রাস্তায় এক লাচার বুড়োকে গালিগালাজ করছিল, আজ দীনানাথজির সামনে হাত জোড় করে মাথা নিচু করে দাঁড়িয়েছিল। সে এসেই দীনানাথজির পা ছুল এবং অত্যন্ত বিনম্রতার সাথে বলল, আঙ্কেলজি, আপনার আশীর্বাদ পেয়ে গেলে আমার জীবন সফল হয়ে যাবে। দীনানাথজি তার মাথায় হাত রাখলেন, কিন্তু তার চোখে এক অদ্ভুত কঠোরতা ছিল। তিনি ভাবছিলেন, এই সেই হাত যা গতকাল আমাকে ধাক্কা দিয়েছিল, আজ এই হাত আমার পা ছুঁচ্ছে, শুধুমাত্র এই কারণে যে আমি ধনী।
বৈঠকে চা জলখাবারের পর্ব চলল। সুমনও সেখানে এলো এবং মনীষকে দেখে লজ্জা পেয়ে বসে গেল। দীননাথজি ইচ্ছে করে কথা তুললেন, আর বলো বেটা মনীষ, গতকাল রবিবার ছিল, ছুটির দিন, তুমি কেমন করে কাটালে? দীননাথজি চায়ে চুমুক দিতে দিতে জিজ্ঞেস করলেন। তার নজর সরাসরি মনীষের চোখের দিকে ছিল। মনীষ এক মুহূর্তের জন্য ইতস্তত করল না। সে অত্যন্ত আত্মবিশ্বাসের সাথে মিথ্যা বলল, আঙ্কেল, গতকাল আমি পুরো দিন একটা অনাথালয়ে ছিলাম। গরিব বাচ্চাদের সাথে সময় কাটানো আমাকে খুব শান্তি দেয়। আমার মনে হয় যে ভগবান আমাদের যা দিয়েছেন তা দুস্থদের সাথে ভাগ করে নেওয়া উচিত। এটা শুনে সুমনের চেহারা গর্বে উদ্ভাসিত হয়ে উঠল। সে তার বাবার দিকে দেখতে লাগল, যেন বলছিল, দেখুন বাবা, আমি বলেছিলাম না যে মনীষ খুব ভালো মানুষ? কিন্তু দীননাথজির ভেতরে ক্রোধের আগ্নেয়গিরি জ্বলছিল। এত সাদা মিথ্যা! সেই ছেলেটি কেবল নিষ্ঠুরই ছিল না, বরং একজন পাকা প্রতারকও ছিল।
দীননাথজি গভীর নিঃশ্বাস নিলেন এবং হাসার ভান করলেন। খুব ভালো মনীষ, তোমার বিচার তো খুব উঁচু, এত উঁচু যে আমার নিশ্চিত হয়ে গেছে যে তুমি আমার মেয়ের জন্য সঠিক নয়, বরং অনন্য বর। মনীষ এবং তার মা বাবা খুশি হয়ে গেল। তাদের মনে হল যে কথা পাকা হয়ে গেছে। তখনই দীননাথজি তার পরিকল্পনার দ্বিতীয় পাতা ফেললেন। আমি চাই যে শুভ কাজে দেরি না হোক। আজ সন্ধ্যাতেই আমরা একটি ছোট্ট পার্টি রাখব এবং সেখানেই বাগদানের রস পূর্ণ করব। কিন্তু দীননাথজি থামলেন। কিন্তু কি আঙ্কেল? মনীষ আগ্রহ নিয়ে জিজ্ঞেস করল। কিন্তু এই পার্টির থিম একটু আলাদা হবে, দীননাথজি রহস্যময় হাসির সাথে বললেন। আমি শুনেছি তুমি গরিবদের খুব ভালোবাসো, তো আজকের পার্টিতে শহরের কিছু বিশেষ ধনী বন্ধু নয়? একেবারেই না আঙ্কেল, এটা তো আরও ভালো কথা, মনীষ উৎফুল্ল হয়ে বলল। দীনানাথজি মনে মনে ভাবলেন, বেটা, এখন তো তুমি শুধু সায় দিয়েছ। সন্ধ্যায় যখন তোমার আসল চেহারা সবার সামনে আসবে, তখন দেখব তোমার এই ভদ্রতা কোথায় যায়। সন্ধ্যা নামতেই হীরা মেনশন আলোয় ঝলমল করে উঠল। শহরের বড় বড় লোক নয়, বরং দীনানাথজির পুরনো কর্মচারী এবং কিছু সাধারণ মানুষ জড়ো হয়েছিল। মনীষ সবচেয়ে দামি স্যুটে সেজে এসেছিল, কিন্তু সে অনুমানও করতে পারেনি যে আজ রাত তার জীবনের সবচেয়ে ভারী রাত হতে চলেছে। পার্টির মাঝখানে দীনানাথজি মঞ্চে উঠলেন এবং মাইক হাতে নিলেন। মহিলা ও ভদ্রমহোদয়গণ, আজ আমি আমার মেয়ে সুমনের হাত মনীষের হাতে তুলে দেওয়ার আগে আপনাদের সবাইকে একটি বিশেষ মানুষের সাথে পরিচয় করাতে চাই। এমন একজন মানুষ যিনি আমাকে মনীষের আসল পরিচয় জানিয়েছেন। মনীষের কপালে ঘাম জমে গেল। কে ছিল সেই মানুষ? দীনানাথজি কি তার কোনো পুরনো প্রেম সম্পর্কে জেনে গিয়েছিলেন, নাকি অন্য কোনো গোপন কথা? হলে নীরবতা ছেয়ে গেল। পুরো হলে পিনপতন নীরবতা বিরাজ করছিল। সবার নজর মঞ্চে দাঁড়ানো দীনানাথজি এবং ঘামে ভেজা মনীষের ওপর নিবদ্ধ ছিল। সুমনও ঘাবড়ে গিয়ে তার বাবাকে দেখছিল। সে বুঝতে পারছিল না যে ব্যাপারটা আসলে কি। দীনানাথজি নিজের পকেট থেকে একটি মোটা এবং ভাঁজ করা 10 টাকার নোট বের করলেন এবং সেটা বাতাসে ওড়ালেন। মনীষ, দীনানাথজির আওয়াজে এক অদ্ভুত ঝনঝনানি ছিল, তুমি কি এই নোটটিকে চেনো? মনীষ সেই নোটটিকে দেখল। 10 টাকার একটি সাধারণ নোট। সে তোতলিয়ে বলল, না আঙ্কেল, এটা তো শুধু একটা 10 টাকার নোট, আমি এটাকে কিভাবে চিনব? দীননাথজি হাসলেন, কিন্তু সেই হাসিতে তিক্ততা ছিল। হয়তো তুমি নোটকে চেনো না, কিন্তু সেই ঘটনাটিকে অবশ্যই চিনবে যাই নোটের সাথে জড়িত। গতকাল সন্ধ্যায় যখন তুমি তোমার গাড়ির কাছে দাঁড়িয়েছিলে, তখন একজন বুড়ো লাচার ভিখারি তোমার সাথে ধাক্কা খেয়েছিল, মনে পড়ল? মনীষের রং ফ্যাকাশে হয়ে গেল। তার গলা থেকে আওয়াজ বেরোচ্ছিল না। সে ভাবতেও পারেনি যে সেই সামান্য ঘটনার খবর দীননাথজি পর্যন্ত পৌঁছে যাবে। সে সঙ্গে সঙ্গে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করল।
ওহ ওহ, সেই ভিখারি! মনীষ মিথ্যা হাসি হেসে বলল, হ্যাঁ আঙ্কেল, মনে পড়ল, সে বেচারা পড়ে গিয়েছিল, আমিই তাকে তুলেছিলাম এবং তার সাহায্যের জন্য টাকাও দিয়েছিলাম। হয়তো সে আপনাকে কিছু বাড়িয়ে চাড়িয়ে বলে দিয়েছে। আপনি জানেন তো এই গরিব লোকগুলো টাকা আদায় করার জন্য কেমন কেমন গল্প বানায়। সুমন স্বস্তির নিঃশ্বাস নিল। তার মনে হল যে হয়তো কোনো ভুল বোঝাবুঝি হয়েছে। সে মনীষের পক্ষ নিয়ে বলল, বাবা দেখুন, মনীষ সাহায্যই করে থাকবে, আপনি কোনো অপরিচিতের কথায় এত ভরসা কেন করছেন? দীননাথজি সুমনের কথা কান দিলেন না এবং মনীষের চোখের দিকে তাকিয়ে বললেন, সাহায্য? তুমি তাকে তুলেছিলে না, বরং ধাক্কা দিয়েছিলে। তুমি তাকে টাকা দিয়েছিলে না, বরং এই নোট তার মুখে ছুঁড়ে মেরেছিলে। তুমি তাকে অন্ধ এবং ভিখারি বলে অপমান করেছিলে। মনীষ এবার রাগে ফেটে পড়ল। তার মনে হল যে এখন মিথ্যা বললে কাজ হবে না, তো সে নিজের বড়লোকি ভাব দেখাতে শুরু করল। আঙ্কেল, মানলাম যে আমার একটু ভুল হয়ে গেল, কিন্তু আপনি একজন দু পয়সার ভিখারির জন্য নিজের মেয়ের বাগদান খারাপ করছেন। তার লেভেল কি? সে আমার জুতোর ধুলোর সমানও নয়, আর আপনি সেই রাস্তার এক ছাপোষা মানুষের কথাকে সত্য মানছেন।
দীননাথজি মাইক শক্ত করে ধরলেন। তার চোখে আগুন জ্বলছিল। লেভেলের কথা তুমি বলো না মনীষ, দীননাথজির আওয়াজ প্রতিধ্বনিত হল। কারণ যে দুপয়সার ভিখারিকে তুমি কাল লাথি মেরেছিলে, যাকে তুমি তোমার আভিজাত্যের নেশায় চূর্ণ করতে চেয়েছিলে, সেই ভিখারি আর কেউ নয়, আমি নিজেই ছিলাম। হলে যেন বজ্রপাত হল। লোকজনের মুখ হাঁ হয়ে গেল। সুমনের হাত থেকে জুসের গ্লাস ছিটকে মাটিতে পড়ে গেল এবং চুরমার হয়ে গেল। মনীষ তো যেন পাথর হয়ে গেল। তার চোখ বিস্ফারিত হয়ে রইল। কি? মনীষের মুখ থেকে শুধু এটুকুই বেরোল। দীননাথজি একটি ইশারা করলেন। পেছনের পর্দা সরে গেল এবং সেখানে একটি স্ট্যান্ডের ওপর সেই নোংরা কাপড়, সেই ভাঙা চশমা এবং সেই ময়লা থলে টাঙানো ছিল যা তিনি গতকাল পরেছিলেন। হ্যাঁ মনীষ, দীননাথজি মঞ্চ থেকে নেমে মনীষের সামনে এলেন। আমি ছিলাম সেই লাচার বুড়ো। আমি দেখতে চেয়েছিলাম যে যে মানুষকে আমি আমার কলিজার টুকরো আমার মেয়ে সঁপে দিতে যাচ্ছি, তার আসল চরিত্র কি। আর আফসোস, তুমি শুধু একজন ধনী পরিবারের ছেলে হতে পারো, কিন্তু একজন মানুষ নও। দীননাথজি সেই 10 টাকার নোটটি মনীষের কোটের পকেটে ফিরিয়ে দিতে দিতে বললেন, এটা তোমার ভিক্ষা ফেরত রাখো, কারণ আমার মেয়ের একজন জীবনসাথী চাই, এমন কোনো সওদাগর নয় যে সম্পর্ককেও টাকার দাড়িপাল্লায় মাপে। মনীষের চেহারা লজ্জা আর ভয়ে সাদা হয়ে গিয়েছিল। তার পুরো খেলা শেষ হয়ে গিয়েছিল। কিন্তু গল্প এখনও শেষ হয়নি। দীননাথজি যে শিক্ষা দিতে শুরু করেছিলেন তার পরিণতি পর্যন্ত পৌঁছানো বাকি ছিল। হলের নীরবতা এবার সরে বদলে গিয়েছিল। অতিথিরা নিজেদের মধ্যে ফিসফিস করছিল। মনীষের মা বাবার মাথা লজ্জায় নুয়ে গিয়েছিল। কিন্তু মনীষ, যে এতক্ষণ চুপ ছিল, হঠাৎ রাগে ফেটে পড়ল। নিজের লজ্জা ঢাকার জন্য সে এবার আক্রমণাত্মকতার আশ্রয় নিল।
এটা ধোকা! মনীষ চেঁচিয়ে উঠল।
আঙ্কেল, আপনি আমার সাথে ছল করেছেন। আপনি ইচ্ছে করে আমাকে উস্কানি দিয়েছেন। কোনো মানুষ যদি গরমে পেরেশান হয় আর কোনো নোংরা ভিখারি তার সাথে ধাক্কা খায়, তাহলে তার রাগ হবেই। আপনি একটি ছোট্ট কথাকে এত বাড়িয়ে চাড়িয়ে পেশ করলেন শুধু আমাকে নিচু দেখানোর জন্য। এটা একটা ট্র্যাপ ছিল। দীননাথজি শান্ত দাঁড়িয়ে রইলেন, কিন্তু তার চোখের দীপ্তি আরও তীব্র হয়ে গেল। তিনি অত্যন্ত সংযমের সাথে উত্তর দিলেন, বেটা মনীষ, সোনা আগুনে তাপ খেয়েই খাঁটি প্রমাণিত হয়। যদি তুমি সত্যিই ভালো মানুষ হতে, তাহলে যতই গরম হোক বা আমি যতই নোংরা হই না কেন, তোমার মুখ থেকে গালিগালাজ বেরোত না। মানুষের আসল সংস্কার তখন দেখা যায় যখন তার কাছে ক্ষমতা থাকে আর সামনের জন দুর্বল হয়। তুমি সেই সময় তোমার ক্ষমতার ভুল ব্যবহার করেছ। মনীষ তবুও তর্ক করতে প্রস্তুত ছিল, কিন্তু তখনই সুমন, যে এতক্ষণ নিজের কান্না চেপে দাঁড়িয়েছিল, এগিয়ে এলো। তার চোখে জল ছিল, কিন্তু চেহারায় এক নতুন দৃঢ়তা ছিল। সে নিজের আঙুল থেকে সেই আংটিটি খুলে নিল যা মনীষ তাকে কিছুদিন আগে একটি অনানুষ্ঠানিক উপহার হিসেবে দিয়েছিল, এবং সেটা মনীষের দিকে বাড়িয়ে দিল। সুমন, তুমি তো বোঝো, এটা সব একটা নাটক। মনীষ শেষ চালটা খেলল, নিজের আওয়াজকে নরম করতে করতে। সুমন আংটিটা তার হাতে ধরিয়ে দিয়ে কাঁপা কাঁপা গলায় বলল, নাটক বাবা করেননি, তুমি করেছিলে মনীষ। গত 6 মাস ধরে তুমি যে ভদ্রলোক সাজার নাটক করছিলে, আজ তার পর্দা নেমে গেল। বাবা ঠিকই বলেছেন, আমি একজন গরিব মানুষের সাথে সারা জীবন কাটিয়ে দিতে পারি, কিন্তু একজন গরিব মানসিকতার মানুষের সাথে এক মুহূর্ত থাকতে পারব না। সুমন নিজের দৃষ্টি দিয়ে মনীষকে প্রত্যাখ্যান করল এবং নিজের বাবার কাঁধে মাথা রেখে কেঁদে ফেলল।
দীনানাথজি নিজের মেয়েকে সামলালেন এবং নিরাপত্তা রক্ষীদের দিকে ইশারা করলেন, মিস্টার মনীষ এবং তার পরিবারকে বাইরের রাস্তা দেখাও। আর হ্যাঁ, খেয়াল থাকে যেন তাদের ধাক্কা না দেওয়া হয় এবং না বেইজ্জতি করা হয়, কারণ আমরা হীরা মেনশনের লোক। আমরা অতিথিদের সাথে, যদিও তারা অনাহুতই হোক না কেন, অভদ্রতা করি না। এটা দীনানাথজির শেষ চড় ছিল, যা হাত না তুলেই মনীষের গালে পড়ল। গার্ডরা মনীষ এবং তার পরিবারকে বাইরে যাওয়ার ইশারা করল। মনীষ একবার ঘুরে দেখল। তার চোখে রাগ এবং অপমান ছিল, কিন্তু এখন সেখানে তার কথা শোনার কেউ ছিল না। তারা মাথা নিচু করে নিজের বড়লোকির ভান গুটিয়ে সেখান থেকে চলে গেল। পার্টি শেষ হয়ে গিয়েছিল। অতিথিরা ধীরে ধীরে বিদায় নিতে লাগল। দীনানাথজির প্রশংসা করছিল যে কিভাবে তিনি নিজের মেয়ের জীবন নষ্ট হওয়া থেকে বাঁচিয়ে দিলেন। যখন হল খালি হয়ে গেল, তখন সেখানে শুধু দীনানাথজি এবং সুমন ছিল। নীরবতায় সুমনের কান্নার আওয়াজ প্রতিধ্বনিত হচ্ছিল। দীনানাথজি সুমনকে জলের গ্লাস দিলেন এবং কাছে বসালেন। মাফ করো বেটা, আমাকে এই কঠোর পদক্ষেপ নিতে হয়েছিল। আমি জানি তোমার কষ্ট হচ্ছে। সুমন চোখের জল মুছে বাবার হাত ধরল। না বাবা, কষ্ট নয়, শুধু আফসোস হচ্ছে যে আমি মানুষকে চিনতে ভুল করে ফেললাম। যদি আজ তুমি না থাকতে, তাহলে হয়তো আমি সারা জীবন কাঁদতাম। তুমি আমার চোখ খুলে দিয়েছ।
ততক্ষণাৎ বাড়ির পুরনো চাকর রামু কাকা, যিনি এইসব দেখছিলেন, ধীরে ধীরে কাছে এলেন। তার চোখেও আর্দ্রতা ছিল। সাহেব, ভগবানের শুক্রিয়া যে বিটিয়ারানি বেঁচে গেল। দৌলত তো আসে যায়, কিন্তু নিয়ত পরিষ্কার থাকা চাই।
দীননাথজি জানালা দিয়ে বাইরে দেখলেন, যেখানে রাতের গভীর অন্ধকার ছিল। হ্যাঁ রামু কাকা, কিন্তু গল্প এখনও অসম্পূর্ণ। আজ আমরা খারাপটাকে তো বাড়ি থেকে বের করে দিলাম, কিন্তু এবার সময় এসেছে ভালোটাকে বাড়িতে আনার। সুমনের ভাগ্য শুধু বাঁচার জন্য লেখা হয়নি, বরং এমন কারো সাথে যুক্ত হওয়ার জন্য লেখা হয়েছে যে সত্যিই হীরা। দীননাথজির মনে একটি নতুন চিন্তা জন্ম নিচ্ছিল। নিয়তি একটি দরজা বন্ধ করেছিল, কিন্তু হয়তো দ্বিতীয় দরজা খুলতে যাচ্ছিল, এমন একটি দরজা যার সম্পর্কে কেউ ভাবেনি। মনীষের চলে যাওয়ার পর হীরা মেনশনের হাওয়া বদলে গিয়েছিল। সুমন নিজেকে সামলে নিয়েছিল, কিন্তু তার মনে একটি খালি জায়গা তৈরি হয়ে গিয়েছিল। তার মনে হতে লাগল যে দুনিয়ায় ভালো মানুষ হয়তো শুধু গল্পেই থাকে। দীননাথজি তার মেয়ের এই নীরবতাকে বুঝতে পারছিলেন। তিনি জানতেন যে ঘা ভরার জন্য শুধু মলম নয়, বরং আশারও প্রয়োজন হয়। প্রায় এক মাস পর এক সুহানি সকালে দীননাথজি সুমনকে বললেন, বেটা, তৈরি হয়ে যাও, আজ আমাদের একটি বিশেষ জায়গায় যেতে হবে, একটি অসম্পূর্ণ গল্পকে সম্পূর্ণ করতে। সুমন কোনো প্রশ্ন না করে রাজি হয়ে গেল। তাদের বিলাসবহুল গাড়ি শহরের চাকচিক্য এবং উঁচু অট্টালিকাগুলোকে পেছনে ফেলে একটি সাধারণ মধ্যবিত্ত বস্তির দিকে মোড় নিল। সুমন অবাক হল যে তার বাবা তাকে এখানে কেন এনেছেন। গাড়ি একটি ছোট কিন্তু অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন স্কুল এবং অনাথালয়ের বাইরে থামল, যার নাম ছিল সবেওয়া। আমরা এখানে কেন এসেছি বাবা? সুমন আগ্রহের সাথে জিজ্ঞেস করল। দীননাথজি তার চোখের দিকে দেখলেন এবং বললেন, সুমন, সেই দিন যখন আমি ভিখারির ছদ্মবেশ নিয়েছিলাম, তখন আমি তোমাকে শুধু গল্পের অর্ধেকটা শুনিয়েছিলাম, মনীষের সেই তিক্ত অংশটা। কিন্তু সেই দিন মুদ্রার একটা অন্য দিকও ছিল, যা আমি এখনও পর্যন্ত লুকিয়ে রেখেছিলাম। সুমন মনোযোগ দিয়ে শুনতে লাগল। দীননাথজি অতীত স্মরণ করে বলতে শুরু করলেন।
সেই দুপুরে যখন মনীষ আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিল এবং নিজের গাড়ি নিয়ে চলে গেল, তখন আমি তীব্র রোদে রাস্তার ধারে পড়েছিলাম। আমার হাঁটু থেকে রক্ত বের হচ্ছিল এবং মন অপমানে ভরা ছিল। তখনই এক নজওয়ান সেখানে থামল। সে কোনো বড় গাড়িতে নয়, বরং একটি পুরনো স্কুটারে ছিল। সে নিজের স্কুটার থামালো এবং দৌড়ে আমার কাছে এলো। সে এটা জানত না যে আমি কে। তার কাছে আমি কেবল একজন নোংরা লাচার বুড়ো ছিলাম। দীনানাথজির চোখে আভা এলো। সেই ছেলেটি আমাকে সাহারা দিয়ে ওঠালো, নিজের জলের বোতল দিয়ে আমার মুখ ধোয়ালো এবং নিজের পকেট থেকে রুমাল বের করে আমার জখমে বেঁধে দিল। আমি তাকে জিজ্ঞেস করলাম, বেটা, আমি তো এক ভিখারি, আমার কাছে তোমাকে দেওয়ার জন্য দোয়া ছাড়া আর কিছু নেই, তবুও আমার সাহায্য কেন করছ?
তো জানো সে কি বলল? দীনানাথজি হাসতে হাসতে বললেন, সে বলল, বাবা, মানবতার সম্পর্ক নোটের মুখাপেক্ষী হয় না। আমার ধর্ম হল পড়ে যাওয়া মানুষকে তোলা, সে রাজা হোক বা গরিব। যদি আজ আমার বাবা আপনার জায়গায় থাকতেন, তাহলে আমি এটাই আশা করতাম যে অন্য কোনো ছেলে তার সাহায্য করবে। সুমনের চোখেও জল এলো। সে সেই অপরিচিতের নেকি অনুভব করতে পারছিল। তারপর কি হলো বাবা? তারপর সে আমাকে নিজের স্কুটারে বসিয়ে কাছের ক্লিনিকে নিয়ে গেল। সে নিজের পকেট থেকে আমার চিকিৎসার টাকা দিল। পরে আমি জানতে পারলাম যে সেই টাকা সে নিজের ভাঙা স্কুটার ঠিক করানোর জন্য জমিয়েছিল। যখন আমি তার নাম জিজ্ঞেস করলাম, তখন সে শুধু মুচকি হেসে চলে গেল। আমি আমার লোকদের দিয়ে খোঁজ লাগালাম। তার নাম শেখর। সে একজন সাধারণ স্কুল টিচার এবং সন্ধ্যায় এখানে অনাথ বাচ্চাদের বিনামূল্যে পড়ায়। কথা বলতে বলতে তারা দুজন সবেবার ভেতরে পৌঁছে গেলেন। সেখানকার দৃশ্য মন ছুঁয়ে যাওয়ার মতো ছিল। বাচ্চারা মাটিতে বসে পড়ছিল এবং মাঝখানে একটি সাধারণ যুবক সাদা কুর্তা পরে বাচ্চাদের গণিত বোঝাচ্ছিল। তার চেহারায় এমন এক তেজ এবং শান্তি ছিল যা মনীষের দামি ফেসিয়াল আর ব্র্যান্ডেড জামাকাপড়ে কখনো দেখা যায়নি। দীননাথজি ইশারা করলেন, ওই হল শেখর। সুমন শেখরকে দেখল। সে বাচ্চাদের সাথে বাচ্চা হয়ে গিয়েছিল। তার হাসিতে এক পবিত্রতা ছিল। সুমনের প্রথমবার অনুভব হল যে হীরা কোনো চকচকে পাথর নয়, বরং একটি চকচকে চরিত্র হয়। তার মন থেকে মনীষের স্মৃতির শেষ কণাটিও মুছে গেল এবং তার জায়গায় এক নতুন শ্রদ্ধা জন্ম নিল। দীননাথজি এগিয়ে গেলেন এবং শেখরকে আওয়াজ দিলেন, বেটা শেখর। শেখর ঘুরে দেখল। সে দীননাথজিকে তার আসল ধনী রূপে চিনতে পারল না, কারণ সেই দিন তিনি ভিখারির ছদ্মবেশ নিয়েছিলেন। কিন্তু আওয়াজ তার কাছে কিছুটা পরিচিত মনে হল। সে সঙ্গে সঙ্গে উঠে দাঁড়াল এবং বিনম্রতার সাথে হাত জোড় করে জিজ্ঞেস করল, জি স্যার, আমি কি আপনার কোনো সাহায্য করতে পারি? দীননাথজি হাসলেন। তার চোখে এক বাবার স্নেহ ছিল। সাহায্য তো তুমি আমার সেই দিনই করে দিয়েছিলে যখন আমি রাস্তার ধারে লাওয়ারিশ পড়েছিলাম এবং দুনিয়া তামাশা দেখছিল। আজ আমি তোমার ঋণ শোধ করতে আসিনি, বরং তোমার কাছে আমার জীবনের সবচেয়ে দামি জিনিসের জন্য একটি সম্পর্ক চাইতে এসেছি। শেখর অবাক হয়ে গেল। সে বুঝতে পারছিল না যে শহরের এত বড়লোক মানুষ, যাকে সে এখন খবরের কাগজের ছবি দেখে চিনতে পারছিল, তার কাছে কি সম্পর্ক চাইছে। শেখর নির্বাক হয়ে গেল। সে নিজের চোখ কুঁচকে দীননাথজির চেহারা মনোযোগ দিয়ে দেখল। হঠাৎ তার চোখে শনাক্তর এক ঝলক চমকাল। আপনি সেই বাবা যার অ্যাক্সিডেন্ট হয়েছিল সেই দিন? তার শব্দগুলো তোতলিয়ে যাচ্ছিল। সে বিশ্বাস করতে পারছিল না যে যেই লাচার বৃদ্ধকে সে রাস্তা থেকে তুলেছিল, তিনি শহরের সবচেয়ে বড় শিল্পপতি। দীননাথজি হাসতে হাসতে শেখরের কাঁধে হাত রাখলেন। হ্যাঁ শেখর, ছদ্মবেশ বদলেছে, কিন্তু মানুষ সেই একই আছে। সেই দিন তুমি আমার যোগ্যতা দেখে নয়, আমার কষ্ট দেখে সাহায্য করেছিলে। আজকের দুনিয়ায় লোক সম্পর্কে মুনাফা দেখে, কিন্তু তুমি মানবতা দেখেছ।
আমার সম্পদ আমার মেয়ের জন্য সব সুখ সুবিধা কিনতে পারে, কিন্তু একজন সত্যিকারের এবং যত্নশীল জীবনসাথী কিনতে পারে না। সেটা শুধু ভাগ্য দিয়েই পাওয়া যায়, আর আমার মনে হয় যে আমার মেয়ের ভাগ্য আমাকে এখানে নিয়ে এসেছে। শেখর বিনম্রতার সাথে মাথা নিচু করল। স্যার, আমি একজন সাধারণ মাস্টার। আমার দুনিয়া এই বাচ্চা আর বই পর্যন্ত সীমাবদ্ধ। সুমনজি প্রাসাদে মানুষ হয়েছে। আমি কি তাকে সেই আনন্দ দিতে পারব যার সে অধিকারী? এর আগে যে দীননাথজি কিছু বলতেন, সুমন এগিয়ে এলো। তার চোখে এখন কোনো সংকোচ ছিল না। সে বলল, শেখরজি, পরিবেশ ইট পাথর দিয়ে তৈরি হয়, কিন্তু ঘর মানুষের আচরণ দিয়ে তৈরি হয়। আমি সম্পদের অহংকার খুব কাছ থেকে দেখেছি, সেটা মানুষকে একা করে দেয়। আমার সেই আনন্দ চাই না যা বাজারে মেলে। আমার সেই সম্মান এবং সাথে চাই যা আমি আজ আপনার চোখে এই বাচ্চাদের জন্য দেখেছি। সুমনের সরলতা এবং সত্যতা শেখরের মন জয় করে নিল। অনাথালয়ের বাচ্চারা, যারা এতক্ষণ চুপচাপ এইসব দেখছিল, খুশিতে হাততালি দিতে লাগল। সেই ছোট আঙিনায় একটি নতুন সম্পর্কের ভিত্তি পড়ল, যা যৌতুক বা মর্যাদার ওপর নয়, বরং সংস্কার এবং বিশ্বাসের ওপর স্থাপিত ছিল। কিছুদিনের মধ্যেই এক সাধারণ কিন্তু জমকালো অনুষ্ঠানে সুমন এবং শেখরের বিবাহ সম্পন্ন হল। শহরের লোক ভেবেছিল যে হীরা গ্রুপের মেয়ের বিয়েতে সোনার রূপোর বৃষ্টি হবে, কিন্তু দীননাথজি বিয়ের পুরো খরচ শহরের অনাথালয় এবং বৃদ্ধাশ্রমগুলোতে দান করে দিলেন। এই বিয়ে দেখানোর নয়, বরং উদাহরণের ছিল।
অন্যদিকে মনীষ যখন এই কথা জানতে পারল, তখন সে গভীর ধাক্কা খেল। তার অহংকার চূর্ণ হয়ে গিয়েছিল। সে বুঝতে পারল যে সে 10 টাকার নোটের সাথে সাথে নিজের ভাগ্যকেও ঠুকরে দিয়েছে। সম্পদ আজও তার কাছে ছিল, কিন্তু সমাজে তার সম্মান মুছে গিয়েছিল। লোক এখন তাকে সেই ধনী পরিবারের ছেলে হিসাবে ডাকত যে নিজের পায়ে নিজে কুড়ুল মেরেছিল। সময়ের চাকা নিজের গতিতে চলতে লাগল। শেখর এবং সুমন মিলে দীনাথজির ব্যবসাকে নতুন উচ্চতায় পৌঁছল। কিন্তু তারা নিজেদের শিকড় ছাড়েনি। তারা আজও প্রতি রবিবার সেই অনাথালয়ে যায় এবং সেবা করে। দীনাথজি প্রায়ই নিজের আরাম চেয়ারে বসে ভাবেন যে সেই একটি সিদ্ধান্ত কিভাবে সবার তকদির বদলে দিল। এই গল্প আমাদের শেখায় যে মানুষের পরিচয় তার কাপড় বা ব্যাংক ব্যালেন্স দিয়ে হয় না। আসল ধনী সে যার হৃদয় বড়। সময় কখনো পাশ ফিরে শুতে পারে। যে আজ রাজা, সে কাল ভিখারি হতে পারে, আর যে আজ ধুলোয় আছে, কাল সে তারা হতে পারে। এই কারণেই যখনই কোনো লাচার বা গরিবের সাথে দেখা করো, তখন মনে রেখো, হয়তো ঈশ্বর তোমার পরীক্ষা নিচ্ছেন, কারণ অন্তিমে আমাদের সাথে আমাদের সম্পদ নয়, আমাদের কর্ম যায়।